এটা আসলে ঢাকার বুদ্ধিজীবীরা বাস করতেন, তাই ঢাকাপাড়া নাম। সেই ঢাকাপাড়া থেকে পাড়াগ্রাম ভাষায় ডাহাপাড়া নাম হয়েছে, ডাহাপাড়া। আর এখানে ব্রাহ্মণ পরিবারেরা বাস করতেন, তাই ব্রাহ্মণ চকপাড়া। ভগবান যখনই আসেন তখন লীলা সঙ্গীতদেরকে নিয়ে আসেন, আবার মা বাবাকে আশ্রয় করে না এলে তো লীলা হবে না। সেই জন্যে এই লীলাতে বামাদেবী মা আর দীননাথ চক্রবর্তী হচ্ছে বাবা। বঙ্গাধিকারী বলে ব্রজেন্দ্র নারায়ণ ওনার বাড়িতে, এখান থেকে প্রায় এক কিলোমিটার দূর, ওনার বাড়িতে অন্নপ্রাশনের নিমন্ত্রণ করতে খেতে গিয়েছিলেন বামাদেবী আর দীননাথ চক্রবর্তী দুজনে। এবার ভোরবেলা একটা আনন্দপূর্ণ স্বপ্ন দেখছেন। সেই আনন্দপূর্ণ স্বপ্ন দেখে বামাদেবী দেখছেন, আনন্দপূর্ণ স্বপ্ন দেখে বামাদেবী বলছেন তার স্বামীকে, চলো বাড়ি চলো। তখন কিন্তু ব্রাহ্ম মুহূর্ত, ভোরবেলা এসে ওই যে মন্দির দেখছেন, ওখানেই একটা ঘর ছিল। সেই ঘর যেমন খুললেন তেমনি অপূর্ব জ্যোতি আলো করে একটা শিশু বিরাজিত। তখন উনি কোলে নিলেন, বামাদেবী কোলে নিলেন শিশুটাকে। প্রাকৃতভাবে নয় মাস কিন্তু উনি গর্ভাবস্থায় ছিলেন। যেমনই কোলে নিলেন তেমনি ওনার গর্ভলক্ষণ অন্তর্ধান হলো এবং মাতৃদুগ্ধ স্খলন হতে লাগলো, দুগ্ধপান করতে লাগলেন। সবাই ভাবলো যে শিশু বামাদেবীরই সন্তান, কিন্তু প্রত্যেক লীলাতে তিনি অজনের সম্ভব। ভগবান আমাদের মতন প্রাকৃতিক জন্ম নয়, কিন্তু মা বাবাকে আশ্রয় করে আসেন। কৃষ্ণতে মা যশোদা, দেবকী মাতা, গৌরীলাতে শচী মাতা, তার আগে লীলা শ্রীরামচন্দ্র লীলাতে কৌশল্যা মাতা, এবার মা বামাদেবী। প্রত্যেক লীলাতে মাকে কাঁদিয়েছেন। রামচন্দ্র লীলাতে কৌশল্যা মাতা কেঁদেছেন, কৃষ্ণ লীলাতে দেবকী মাতা কেঁদেছেন, গৌরীলাতে শচী মাতা কেঁদেছেন। এবার চোদ্দ মাস বয়সে নিজের মা পরলোক গমন করেন বামাদেবী। এবার নিজেই কাঁদছেন। আরও তিন মাস মন্দিরের পশ্চিম দিকে যে একটা বিল্ডিং দেখছেন, ওখানে নমা যার নাম, তার নামে ক্ষমা, ওনার কাছে আরও তিন মাস লালন পালন হয়েছিলেন। সতেরো মাস বয়সে, প্রায় দেড় বছর বয়সে উনি ওপার বাংলায় যায়। ওপার বাংলা ওনার পিতৃ বংশধররা সবাই এখানে এলেন কি করে? টোলে পণ্ডিতগিরি করার উদ্দেশ্যে দীননাথ চক্রবর্তী এখানে এসেছিলেন। তা এটা আসলে ঢাকার বুদ্ধিজীবীরা বাস করতেন, তাই ঢাকাপাড়া নাম। সেই ঢাকাপাড়া থেকে পাড়াগ্রামের ভাষায় ডাহাপাড়া নাম হয়েছে, ডাহাপাড়া। আর এখানে ব্রাহ্মণ পরিবারেরা বাস করতেন, তাই ব্রাহ্মণ চকপাড়া। তো এখানে একটা টোল বাড়ি ছিল, সেই টোলের অধ্যাপক হিসেবে উনি এসেছিলেন। নিয়ে ওনার দক্ষতা দেখে গ্রামবাসী আর ছাড়ে না। পিতা দীননাথ চক্রবর্তী ওনাকে ন্যায়রত্ন উপাধি দিলেন, নিয়ে পার্মানেন্ট অ্যাড্রেস এইখানে হয়ে গেল। তাই ওনার আবির্ভাব ভূমি মানে জন্মভূমি, মানে প্রভু জগদ্বন্ধু সুন্দরের জন্মভূমি এই ডাহাপাড়া।